Hi friends, তোমরা সব কেমন আছো? আজ বাড়িতে এসেছি, তাই তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করব। তোমাদেরকে Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো কত টমেটো গাছ, এমনকি দেখো কত টমেটো তুলেছে, দেখো কত টমেটো হচ্ছে এখানে, এমনকি ভেতরে ভেতরে কত টমেটো আছে, দেখো কত কি আছে এখানে। এই দেখো কত টমেটো তুলেছে আমার বাপের বাড়ির এই বাগানে। অনেক ধরনের গাছ আছে এখানে, পুরো টমেটো গাছে ভর্তি। দেখো কত টমেটো এখানে ভেতরে ভেতরে, মনে হচ্ছে সব টমেটোগুলো তুলে আমাদের কলকাতাতে নিয়ে চলে যায়। এখানে অপরাজিতা ফুলের গাছ, পেঁপে গাছ, এমনকি টগর ফুলের গাছ, সজনে গাছ, নানা ধরনের গাছ এখানে দেখতে পাওয়া যায়। এখানে একটা লিচু গাছ আছে, দেখো লিচু গাছ। এই দেখো কত লিচু ধরেছে, দেখো দেখো কত লিচু ধরেছে, ছোট ছোট লিচু। এই দেখো লিচু, কত লিচু ধরেছে এই গাছটাতে, কত বড় গাছ দেখেছো? এই দেখো লিচু, এই বড় একটা গাছ, এই গাছে কত লিচু। এই দেখো অনেক বাগানে গাছ আছে, তাই তোমাদেরকে আমি শেয়ার করে দেখাচ্ছি কত লিচু ধরেছে। দেখো এই গাছটার মধ্যে এখন একবারে ছোট ছোট গাছ, গাছে ফল হয়েছে, আস্তে আস্তে এই ফলগুলো অনেক বড় হয়ে যাবে। এই দেখো একটা বড় কুয়ো, কত বড় কুয়ো। এটা আমাদের কিন্তু বাগান বাড়ি, বাগান বাড়িতে তোমাদেরকে আমি রিল ইয়েটা দেখাচ্ছি, ভিডিওটা। এই দেখো নারকেল গাছ, কত নারকেল গাছ, সজনে গাছ, অনেক ধরনের গাছ এখানে আছে আমার। এই দেখো একটা লেবু গাছ, কত দেখেছো কত লেবু ফল এখানে হয়, ছোট ছোট লেবু ধরেছে। এই দেখো ছোট ছোট লেবু, দেখো তোমাদেরকে আমি সব শেয়ার করে করে দেখাচ্ছি। এই দেখো ছোট ছোট, এখানে তো অনেক অজস্র লেবু হয়েছে, দেখেছো কত লেবু। অনেক কাটা আছে ভেতর ভেতর, লেবু গাছের ভেতরে কিন্তু অনেক কাটা থাকে। প্রচুর লেবু ধরেছে এগুলোতে। গাছটা কি বড় গাছ দেখেছো, চারপাশে গাছটা হয়েছে, এই গাছের মধ্যে এত লেবু। অনেক বাগানে অনেক সবজি গাছ আছে। আর একটা গন্ধ গন্ধরাজ লেবুর গাছ দেখো, এখানেও গন্ধরাজ লেবু অনেক ধরেছে। দেখো কত গন্ধরাজ লেবু, কত বড় গাছটা, কত গন্ধরাজ লেবু ধরেছে, বাপরে বাপ, এত গন্ধরাজ লেবু।
আর কি সুন্দর পাতাগুলো থেকে গন্ধ বেরোচ্ছে। এ দেখো নারকেল গাছে নারকেল ধরেছে। তোমাদেরকে আমি সব শেয়ার করে দেখাচ্ছি, দেখাতে পাচ্ছি। কত লেবু গাছে লেবু, এমনকি কত গাছ। এ দেখো বেগুন গাছ, এ দেখো বেগুন গাছে বেগুন ধরেছে। এ দেখো বেগুন গাছে কি সুন্দর বেগুন ধরেছে, এমনকি একটা ছোট্ট বেগুনও হয়েছে। এই দেখো কত গাছে ফল। এ দেখো কুমড়ো গাছ, কুমড়ো ধরেছে, দেখেছো কি সুন্দর একটা ছোট্ট কুমড়ো। এই দেখো একটা ছোট্ট কুমড়ো ধরেছে, কত ফুল হয়েছে কুমড়ো ফুল। এমনকি আরেকটা কুমড়ো হয়েছে, ওই ভেতর দিকে কুমড়ো ধরে আছে। কত কুমড়ো গাছে কুমড়ো ধরেছে, বেগুন গাছে বেগুন। এই দেখো বেগুন, আরো বেগুন, দেখো কত বেগুন। এই দেখো বেগুন, ছোট ছোট বেগুনগুলো হয়েছে। এই দেখো প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন। কি ভালো লাগে না এগুলো, আমরা কলকাতাতে সব কিনে কিনে খাই। এমনকি এখানে বেলি ফুলের গাছ, দেখো বেলি ফুলে ফুল ধরে আছে। জবা গাছ, এখানে জবা ফুলগুলো তোলা হয়ে গেছে। এখানে কড়িটা আছে, দেখো কি সুন্দর কড়ি সব আছে এখানে। আবার এখানে গন্ধরাজ লেবুর গাছ, এই দেখো কত ফল, দেখেছো ভেতর ভিতরে কত ফল, কত ফল ধরেছে। দেখো এই গন্ধরাজ লেবুটা বেশ বড় হয়ে গেছে। দেখেছো কত আমার বাপের বাড়ির জায়গাতে কত গাছ। দেখো আবার টমেটো গাছ, কত টমেটো, দেখো কত টমেটো, একদম গাছ পড়ে যাচ্ছে টমেটো নিয়ে। এইদিকে দেখো কত টমেটো, এই টমেটোগুলো কত ভালো টমেটো, একদম কোনো সার নেই কিচ্ছু নেই। আমরা যে টমেটো খাই সেই টমেটোগুলো হাইব্রিডের টমেটো হয়। এগুলো সব নিজেরা লাগিয়েছে, লাগিয়ে লাগিয়ে এই টমেটো হয়েছে। এছাড়া এখানে পেঁপে গাছ, দেখো কত পেঁপে হয়েছে, এই ছোট ছোট পেঁপে দেখেছো কত ছোট গাছে কত পেঁপে হয়েছে। এই ছোট্ট গাছটা কিন্তু কত পেঁপে হয়েছে। হাইব্রিডের সব জিনিসগুলো খায় এখানে, কিন্তু ওরা টাটকা টাটকা জিনিস বাড়িতেই তৈরি করে। দেখো কত টমেটো এখানে, এই দেখো টমেটো, কত টমেটো আছে, এই বড় বড় টমেটো। এই দেখো কত কি জিনিস আছে এখানে। আরেকটা বাগানের সামনেই বাগানটা, এখানে কিন্তু কিছু গাছ লাগানি, এখানে শুধু এই গাছ এমনি, এই যে এই গাছগুলো আছে। এছাড়া এই বড় বড় কি কি গাছ আছে জানি না, পুরো লম্বা লম্বা গাছ, পুরো জঙ্গলে ভরা আছে।
কত ধরনের গাছ। আর আমাদের কলকাতাতে আমরা সেরকম কিছুই পাই না। এছাড়া সজনে ডাঁটাও দেখো, কত সজনে ডাঁটা দেখো, কত গাছে সজনে ডাঁটা হয়েছে। এগুলো সব একটা একটা করে প্রতিদিন এরা তোলে, তুলে তুলে খায়। আর আমাদের সজনে ডাঁটা কিনে কিনে খেতে হয়, সেই মোটা মোটা সজনে ডাঁটা। এখানে বেশ সরু সরু সজনে ডাঁটাগুলো। এমনকি নারকেল গাছে নারকেল দেখো, কত বড় নারকেল গাছ, এদিকে এদিকে কত নারকেল গাছ, আখ গাছ, আখ গাছ, কলা গাছ, অনেক ধরনের গাছ এখানে দেখতে পাওয়া যায়। তোমাদেরকে আমার বাগান বাড়ি দেখালাম শেয়ার করে। তোমরা ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, করলে কিন্তু আমি খুব আনন্দ হব। এই বাগান বাড়িতে অনেক খেলাধুলো করেছি, খুব আনন্দ করেছি। এ দেখো ফুল গাছ, দেখো কত ফুল গাছ। এ দেখো পেঁপে গাছে কত ছোট পেঁপে গাছ, এই ছোট গাছে কত পেঁপে ধরেছে। গাছটা একদম ছোট। এখানেও কত টমেটো, এই গাছটাও ছোট কিন্তু এখানেও কত পেঁপে ধরেছে। এটা একটা পেঁপে গাছ, দেখো এই পেঁপে গাছে আবার ফুল হচ্ছে। এই পেঁপে গাছে অনেক ইয়ে হবে, পেঁপে হবে। এখানে ফুল গাছ আছে, টগর ফুলের গাছ, দেখো কুড়ি হচ্ছে। এটা শিউলি ফুলের গাছ, শিউলি ফুলের গাছটা এখন ডালগুলো ছেটে দিয়েছে। দেখো একটা ফুল গাছ দেখাচ্ছি, কত ফুল দেখো এখানে। এগুলোকে কাঠগোলাপ বলে। দেখো কত ফুল, দেখেছো কত ফুল হয়েছে এখানে। কত ধরনের গাছ আছে, কত ফুল গাছ আছে। এই দেখো এখানেও গোলাপ গাছ, গোলাপ গাছগুলো অনেক রোদের ইয়েতে শুকিয়ে যাচ্ছে। আম গাছ, এই আম গাছেও কিন্তু আম ধরে, এবছরে কিন্তু ধরেনি আম। এদিকে চারপাশে গাছ। এ দেখো বট, এটা হচ্ছে কলম করা বট গাছ। কত বট গাছে ঝুড়ি নেমেছে দেখো, এটা কলম করা বট গাছ। দেখো এখানে গোলাপ ফুল, এই ক্যাকটাসগুলো দেখো, এখানে কত ধরনের ক্যাকটাস। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে শেয়ার করব। তোমরা নিশ্চয়ই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো এখানে আবার একটা মাধবীলতার গাছ। আজকে এখানে শেষ করছি, পরের ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো।